দুর্গামুগিরি কান্তার মরুদস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছেড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাবার লঙ্কিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে জিজ্ঞাসা বল মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাদপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ জিবে কি পথ মাঝ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার দুর্গম গিরি কান্তার পারাবার লুঙ্গিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাকলাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনরবার। ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান গান আসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্গিতে হবে রাত্রিনিসীথে যাত্রীরা হুশিয়ার দুর্গামুগিরি কান্তার মরুদস্তর পারাবার লঙ্গিতে হবে রাত্রিনিসীথে যাত্রীরা হুঁশিয়ার